আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো?
লামিসা নামে এক মেয়ে আর সোহাগ নামে এক ছেলে, টাঙ্গাইল জেলার এটা ঘটনা। লামিসা কোটিপতির মেয়ে, সোহাগ অত্যন্ত নিম্ন শ্রেণীর একেবারে অসহায়ত্ব একটা গরিব পরিবারের ছেলে। তো দুজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। তো এক পর্যায়ের মধ্যে তাদের বিয়ে হয়। আমরা পুরো বিস্তারিত ঘটনাটা আগে লামিসার মুখ থেকে এবং লামিসার আইনজীবীর মুখ থেকে শুনে আসি, তারপরে আমরা এই উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। তো চলুন বক্তব্যগুলো শুনে আসি।
কেমন হয়ে গেছি আমি যে থাকতে পারবো না, কেন থাকতে পারবো না? এখন যদি আমার বাবা মাকে যদি আল্লাহ যদি একদম নিচে নামিয়ে দেয়, আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ গরিবকে ধনী বানাইতে পারে, ধনীকে গরিব বানাইতে পারে। নিজেই যদি বাঁচতে না পারে, যে যদি নিজেই মারা যায়, তাহলে আমি মান সম্মান দিয়ে তখন কি করবো? আর আমার যত কষ্ট হোক আমি ওরা ছাড়াবো। ওরে ছাড়ানোর জন্য আমার যা করতে হবে আমি তাই করবো, আমি অপেক্ষা করবো ওর জন্য। আমি যদি আমার বাবা মার কাছে দেওয়া হয় তাহলে আমি আত্মহত্যা করবো। আর আত্মহত্যার জন্য আমার বাবা মা আর আমার খালু আজগর আর আজগরের ছেলে ফাহিম, এই সবগুলা ব্যক্তি দায়ী থাকবে। না, আমি আবেগ দিয়ে বলতেছি না, আমি বিবেক দিয়ে বলতেছি।
যে তুমি মনে হয় সুস্থ নাই, তুমি মনে হয় আবেগের মধ্যে কথা বলতেছো।
না, আমি আবেগে বলতেছি না আঙ্কেল।
বিগত তিনবারই কি গ্রাম্য মাতব্বরতা তোমাকে ফেরত দিছে?
হ্যাঁ,
আশ্বাস দিছে কি?
আশ্বাস দিছে যে তোর 18 বছর হবে তখন তোর ওর কাছে দিব। কিন্তু নিয়ে যাওয়ার পরে 4-5 দিনই হয় না, তখন বিয়ের জন্যই করে আর মারধর করে, কিছু না বললেই মানে মানে অত্যাচার করে, অনেক মারধর করে। আজগর আমার খালু, ইনি মানে উসলানিমূলক আমার বাবা মাকে মানে উসলে দেয়, বলে যে তুই এ লোক ই করবি কেন, এই মেয়েকে দিবি কেন, তোর যদি এত ই হয়, মেয়ের যদি এতই বেশি হয়ে যায় তাহলে মেয়ে আমারে দিয়ে দে, মেয়ে আমি পালবো, এইভাবে বলে। সব আমি জানি যে আমার এই বিরুদ্ধে সবচেয়ে সর্বোচ্চ ই করতেছে আমার খালু এই আজগর।
তুমি কি এখানে সজ্ঞানে আসছো নাকি কেউ তোমাকে নিয়ে আসছে, নাকি কিভাবে তুমি এখানে আসছো?
আমি এখানে সজ্ঞানে আসছি, আমাকে কেউ নিয়ে আসে নাই, কারণ আমি আর কত চুপ থাকবো যেখানে আমার মান সম্মান যাওয়ার যেটুকু যাওয়ার চলে গেছে, আমার বাবা মা তারপর আমার বিরুদ্ধেই করতেছে, তারপরেও তারা আমাকে নেওয়ার জন্যই করতেছে। এখন আমি আর কত চুপ থাকবো, আমি আর চুপ থাকতে পারবো না। আমি এখন সারা দেশবাসীকে জানিয়ে দিতে চাই যে আমার বাবা আমার বিরুদ্ধে এরকম করতেছে।
তোমার এই ভিডিওটা দেখে অনেক মানুষ তোমাকে নেগেটিভ ভাবে নেবে, অনেকে পজিটিভ নেবে, অনেকে বলবে যে বাবার সাথে লড়তেছে মেয়ে ভালো না, আবার হয়তো বাবাকে অনেকে বলবে যে না বাবার কথাটা ঠিক হইতেছে না। এই যে মানুষের যে মন্তব্যগুলো, সেটা তুমি মানতে পারবা?
হ্যাঁ, মানতে পারবো, কারণ আমার মান সম্মান যেটুকু যাওয়ার চলে গেছে, আর কি আছে আমার মান সম্মান? যদি আমি নিজেই যদি বাঁচতে না পারি, যে যদি নিজেই মারা যায়, তাহলে আমি মান সম্মান দিয়ে তখন কি করব? আমি বুঝতেছি যে মানে ও একটা অসহায় ছেলে, ওর মানে ওকে ওর ইয়ে যে খাটবে এমন কোনো মানুষ নাই যে ওরে কে ই করবে, তার জন্য আমি আসছি যে ওকে ছাড়ানোর জন্য।
আমরা কিন্তু সমাজে এমন ঘটনাও দেখি যে আবেগে বসে আবেগে পড়ে অনেক কথাই তখন বলে, কিন্তু যখন বাস্তবতা আসে তখন তো এই আবেগ কাজ করে না। আর যখন তুমি বাস্তবতা দেখবা তখন তো তুমি মনে মনে করবা যে না, এই লোকগুলোর সাথে আমার থেকে ভুল হয়েছে, আমি আমার বাবা মার সাথে চলে যাওয়াটাই ভালো ছিল। তখন তো তুমি এটা বুঝবা, তখন কি করবা তুমি এই লোকগুলোর তখন কি করবা?
আমি এগুলো বুঝবো না, এগুলো আমি বুঝে না ডিসিশন নিচ্ছি যে আমি ওখানে জায়গায় থাকতে পারবো, কেন থাকতে পারবো না? আল্লাহ যদি আমাকে যদি এভাবে গরিব ঘরের সন্তান হিসেবে বানাতো তখন কি আমি সহ্য করতাম না? তখন কি থাকতে পারতাম না? আমি কেমন হয়ে গেছি আমি যে থাকতে পারবো না, কেন থাকতে পারবো না? এখন যদি আমার বাবা মাকে যদি আল্লাহ যদি একদম নিচে নামিয়ে দেয়, আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ গরিবকে ধনী বানাইতে পারে, ধনীকে গরিব বানাইতে পারে। এখন যদি আমার বাবা মা যদি একদম মানে ডাউন হয়ে যায়, সব শেষ হয়ে যায়, তখন কি আমি থাকবো না? তখন কি আমি মরে যাবো? তাহলে এখন কেন আমি থাকতে পারবো না? আর আমার যত কষ্ট হোক আমি ওরা ছাড়াবো। ওরে ছাড়ানোর জন্য আমার যা করতে হবে আমি তাই করবো, আমি অপেক্ষা করবো ওর জন্য।
তাও আমি আমার বাবা মার কাছে যাইতে চাই না। যদি আমার বাবা মার কাছে দেওয়া হয় তাহলে আমি আত্মহত্যা করবো। আর আত্মহত্যার জন্য আমার বাবা মা আর আমার খালু আজগর আর আজগরের ছেলে ফাহিম, এই সবগুলা ব্যক্তি দায়ী থাকবে। এই ফাহিম আজগরের ছেলে আমার খালাতো ভাই, কিন্তু তারাই মানে উসলানিমূলক তারাই দুজনে বেশি। আমার ওই খালু আজগর আর তার ছেলে, এই দুইজনে আমার বাবাকে উসলে দেয় আর সবই করে। আমার বাবা মার কোনো দরকার নাই। যে বাবা মা নাকি সন্তানের ই বুঝে না, কষ্টই বুঝে না, ভালো মন্দ বুঝে না, সেই বাবা মা থাকার থেকে না থাকা অনেক ভালো।
তুমি এই কথাগুলো কিন্তু সব আবেগে বলতেছো। তুমি কি জানো তুমি আবেগে আছো এখনো?
না, আমি এইগুলো কথা আবেগে বলতেছি না।
তুমি কি সুস্থ মস্তিষ্কে আছো? তুমি কি কথাগুলো বলতেছো তুমি সুস্থ মস্তিষ্কে?
হ্যাঁ, আমি সুস্থ। হ্যাঁ হ্যাঁ আঙ্কেল।
তো তোমার কথাগুলো কিন্তু আমার কাছে একটু ই মনে হইতেছে যে তুমি মনে সুস্থ নাই, তুমি মনে হয় আবেগের মধ্যে কথা বলতেছো।
না, আমি আবেগ দিয়ে বলতেছি না, আমি বিবেক দিয়ে বলতেছি। না, আমি আবেগে বলতেছি না আঙ্কেল, আমি আমার নিজের জ্ঞান থেকে বলতেছি। আর আমি বুঝে শুনে ডিসিশন নিছি যে আমি ওই জায়গায় থাকতে পারবো আর ই করবো, তার জন্য আমি বারবার আঙ্কেল চলে আসতেছি। আমি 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 জীবিত থাকতে তাদের কাছে যাবো না, যদি যাইও তাই আমি আত্মহত্যা করবো। আর আত্মহত্যার জন্য ওই প্রতীক লোক।
ওর এলাকাবাসী যেভাবে মানববন্ধন করেছে, সহযোগিতা চেয়েছে, সে জায়গা থেকে আমাদের মনে হলো যে আমরা সবাই তো মানুষ, তাই না? আর যেহেতু আমরা মানবাধিকার কর্মী, তো এই পরিবারের সাথে যে অন্যায়টা হচ্ছে, বিশেষ করে লামিছা, ও তো আসলে আমাদেরই বোন, তাই না? ও যেভাবে কান্নাকাটি করে বা ও যেভাবে ওর ভালোবাসা মানুষকে ফিরে পেতে চায়, তো আমরা আসলে এতটুকুই চাই যে আমাদের মাধ্যমে যেন লামিসা আর সোহাগ ওদের যেন ন্যায্য অধিকারটা ফিরে পায়। আর ওদের অধিকারটা ফিরে পেতে আমাদের যত প্রকার আইনি সহযোগিতা দিতে হয় আমরা অবশ্যই দিব। আপনারা আমাদের প্রতি আস্থা রাখেন। আর আইনি সহযোগিতার ক্ষেত্রে যত প্রকার খরচ লাগবে সব কিছু এভরিথিং খরচ আমরা মানবাধিকার অধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার হচ্ছে এটা বিয়ার করবো। কাউকে কোনো প্রকার কোনো খরচ আমাদেরকে দিতে হবে না। শুধু আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমাদেরকে যে যেভাবে পারে সহযোগিতা করেন, আমরা যেন এই দুটা হাত এক করে দিতে পারি। আর অবশ্যই সোহাগটা যেন খুব দ্রুত ওর বাবা মার কোলে ফিরাই দিতে পারি, এটাই আমাদের কামনা। হয়তো বা বাবা সন্তানের মধ্যে কোনো প্রকার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে, কেননা বাবা সন্তানের মধ্যে কখনো অন্যায় বলে কিছু হয় না, আমি মনে করি ভুল বোঝাবুঝি হয়ে থাকে। তো আমার একটা জিনিস যেটা মনে হয়, টুডে টুমোরো যখনই হোক না কেন অবশ্যই লামিসার বাবা আনন্দ সহকারে তার মেয়েকে গ্রহণ করে নিবে, এটা আমরা কামনা করি তার কাছে। যেহেতু তার মেয়ে তাকে নিয়ে সুখে থাকতে চায়, এমনও তো হতে পারে হয়তো বা তার মেয়েকে যদি অন্য জায়গায় দেয় এই হ্যাপিনেসটা ও নাও পেতে পারে যেটা সোহাগের কাছে পেতে পারে। তো আমরা তো এটাই কামনা করবো একটা বাবা হিসাবে যে আমার মেয়েটা যেন ভালো থাকে, শান্তিতে থাকে, তাই তো না? আপনারা কি চান বলেন? এটাই তো আমাদের চাওয়া হতে পারে যে সন্তান যেন ভালো থাকে, কেননা প্রতিটা বাবা মা দেখেন সন্তানের জন্য সর্বোচ্চ কিছু ত্যাগ করে। তো আমার যেটা মনে হয় লামিসার বাবা বা লামিসার মধ্যে এখন যে ভুল বোঝাবুঝিটা হচ্ছে, এটা অবশ্যই একটা সুষ্ঠুময় শান্তিময় দিন ফিরে আসবে, শান্তিতে রূপান্তরিত হবে।
এটাকে আমি অনেক কিছু মনে করি। আমার বাবা মা আমার পাশে দাঁড়ায় নাই, আর এখানে অন্য মানুষ আমার পাশে দাঁড়াইতেছে, এটা আমি আমার মাথার সমান মনে করি। তাদের তো এমন না, তাদের কাছে তো আমি কোনো কিছু বলি নাই, তারা আমার শুধু কষ্ট দেখে আমার কথা শুনে তারা আমার কাছে আগে আসছে, এটাই আমার কাছে অনেক। তাদের সবাইকে ধন্যবাদ, শুধু তাদেরকে না, আপনাদের সবাইকে ধন্যবাদ, এলাকাবাসী সবাইকে আমার ধন্যবাদ। স্ত্রীকে ধর্ষণ করে, ও আমাকে কেন ধর্ষণ করবে? কারণ আমি তো ওকে বিয়ে করছি, ও আমার স্বামী, ও আমার সাথে যা করছে, স্বামী স্ত্রীরা যা করে ও আমার সাথে তাই করছে। এখানে ধর্ষণের তো আমি কিছু দেখতেছি না। আর অপহরণ কিভাবে হবে? আমি তো ওর কাছে নিজের ইচ্ছায় গেছি। আর ও যদি আমাকে নিয়ে যেত তাহলে সে এখানে অপহরণ হইতো, এখানে তো অপহরণও হয় না, ধর্ষণও হয় নাই। মূলত তাকে ধর্ষণ মামলা আর অপহরণ মামলায় ই করা হয়েছে। ও স্টুডেন্ট, আমার সাথে পড়ালেখা করে।
হুট করে হয়ে বড় হয়ে যায় না, মানুষের তো কোনো কিছু করতে হলে আস্তে আস্তে করতে হয়। ওর কি তেমনটা বয়স হয়ে গেছে যে ও আর ভবিষ্যতে কোনো কিছু করতে পারবে না? আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ তো মানুষকে আস্তে আস্তেই দেয়। আল্লাহ কি মানুষকে একবারে দেয়? তাহলে তো আল্লাহ সবাইকে সমান দিতে পারতো, তাহলে কাউকে কম দিছে কাউকে বেশি কেন দিছে? তাহলে আল্লাহ সবাইকে সমান দিত, তাহলে ওকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেওয়া হয়েছে,
আচ্ছা, আপনার
এ তো বিচার হইতেছে না। ওকে তো মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিছে ধর্ষণের। দেশ বিদেশের সবারই মানে অনেক সাপোর্ট পাইছি, প্রবাসী ভাইদের কাছ থেকে অনেক সাপোর্ট পাইছি, এমনকি সাংবাদিক আঙ্কেলের কাছ থেকে অনেক সাপোর্ট পাইছি, এমনকি এলো Ziaur Rahman Plato uncle, barrister আঙ্কেলের কাছ থেকে অনেক সাপোর্ট পেয়েছি, এমনকি দেশের অনেক মানুষের কাছ থেকে সাপোর্ট পেয়েছি, ওদের এলাকার মানুষের কাছ থেকে সাপোর্ট পাইছি। আলহামদুলিল্লাহ, আমার মনে হয় এবার ভালো কিছু হবে। সবাই মানে আমার যারা যারা আমাকে হেল্প করতেছে, আমার মানে সাহায্য করতেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য জানি সবাই দোয়া করে, আমি জানি সুখী হইতে পারি, আমি জানি ওর সাথে সংসার করতে পারি। আমার তাদেরকে বলার মতো, আমার তাদেরকে ধন্যবাদ দেওয়ার মতো নাই, তারা আমার জন্য মানে যা করছে সেটা বলার বাইরে।
লামিসার বাবার জায়গায় যদি আমি থাকতাম, এই প্রশ্ন তো এক একজনের আপেক্ষিক ব্যাপার। আমি একভাবে ডিল করব, আরেক বাবা আরেকভাবে ডিল করবে। হয়তোবা আমি থাকলে হয়তোবা যে অবস্থা, যদি আমার মেয়ে আইনগতভাবে বয়স হয়েই গিয়েছে, আমি দেখে হয়তোবা মেনেই নিতাম। এখন আর আমি আর মেয়ে যদি মেয়ে আমার কন্ট্রোলের বাইরেই চলে যায়, আমি 3-4 বার চেষ্টা করার পরেও যেহেতু পারলাম না মেয়েটাকে আটকাতে, তাহলে আমার মনে হয় এ ভালোবাসার কাছে হয়তো বা মাথা নতই করতে হতো। বা এই কারণে মানছে না, ওই ব্যাপারটা বলতে চাচ্ছি না, কিন্তু আমি যতটুকু শুনতে পেরেছি ছেলেটা অর্থনৈতিকভাবে ওইভাবে সচ্ছল না। তো আবার একদমই যে লামিসার বাবা ওইভাবে না চলার মতো, ওইটাও আমি বলবো না। মানে হয়তো বা লামিসা সংসার করে খাওয়ার মতো অবস্থায় ওই ছেলেরা আছে, আমি এটা যতটুকু খবর নিয়েছি। আর গরিবদের কি, গরিবদের জন্য কি আইন 18 বছর 21 বছর, এটা তো ডিফারেন্ট না। বড়লোকের জন্য যতটুকু আইন, গরিবের জন্য ততটুকু আইন। এটার জন্যই তো এত বেশি সমস্যা। এই বয়সের যে বিষয়টা, লামিসাদের মেডিকেল করা হয়েছে ঘটনার পরে, মেডিকেলেও লামিসার ফেভারেই এসছে। তো আর বয়সের ইস্যুটা যেটা আছে, এটা ও এফিডেভিট করে বিয়ে করেছে, তারপরে আবার ওর জবানবন্দি আছে, এরপরে আবার আপনার আরেকটা টেস্ট বলে ওসিফিকেশন টেস্ট, ওই ওসিফিকেশন টেস্টেও লামিসার বয়স পূর্ণবয়স্কের উপরেই আছে। বের করবেন ওর থেকে কনক্লুসিভ এভিডেন্স হচ্ছে গিয়ে মেডিকেলি বের করা। তো মেডিকেলি যেই বয়সটা বের করা হয়েছে ওইটাকে আমরা কনক্লুসিভ এভিডেন্স হিসাবে ধরবো এবং আশা করি আদালতও এইভাবেই ধরবেন। তো medically Lamisa is not 15 or 16, she is over.
মেয়েদের 18 বছরের নিচে কোনো বিয়ে হচ্ছে না। আর অন্যদিকে লামিছা সে বিয়ে দেওয়াটা কত কঠিন হয়ে গেছে, মানে তার এখনো 18 বছর হয়নি। এদিকে তার বাবা করছে কি, এই মেয়েটার বয়সটা কমিয়ে দিল আরো 2 বছর। প্রকৃতপক্ষে তার মেডিকেল টেস্ট করে দেখা গেল যে তার বয়স সত্যি 18 বছর হয়ে গেছে, কিন্তু তার বাবা আবার জন্ম নিবন্ধন কাটে 2 বছর কমিয়ে দিল, তার বয়স 16 বছর করে দিল। এর কারণ কি, এই ছেলেটাকে দিয়ে সে বিবাহ দিবে না এবং সেটা মেনেও সে নিচ্ছে না। এই জন্য যে সে গরিব অসহায়ত্ব, তার মেয়ে এমন জায়গায় গিয়েছে, তার মান সম্মান যায় যায় অবস্থা। তো আপনি কম দিলেন কেন, কেন এটা কম দিলেন? বর্তমানে আপডেট যুগে দেখুন মেয়ে আর ছেলেদের অবস্থাটা এতই কঠিন হয়ে গেছে, মানুষ যখন আল্লাহর আইনের বিরুদ্ধে চলে যাবে, আল্লাহর আইনে যেখানে নেই সেখানে মানুষের অশান্তি এবং মানুষের জীবনযাত্রা খুবই কষ্ট কঠিন, সেখানে অশান্তি হবে। এখানে আল্লাহর আইনের লঙ্ঘন করা হয়েছে পুরোপুরি। আমাদের রাষ্ট্রপক্ষ থেকে যদি এইটা করা হতো যে মেয়ে এবং ছেলের বিয়ের কোনো বয়স নেই, যে কোনো টাইমে তাদের বিয়ে দিতে পারে, যেটা আল্লাহ তাআলা কোরআনের একটা নিয়ম রয়েছে, হাদিসে রয়েছে। আম্মাজান আয়েশা, মা ফাতেমা, মা কুলসুম, আল্লাহ রাসূলের সাহাবীর সময় তার যে সমস্ত নারীরা তাদেরকে বিয়ে হয়নি, সাহাবীদের বিয়ে হয়নি, সাহাবীদের মেয়েদের বিয়ে হয়নি, আল্লাহ রাসূলের যে কন্যাগণ ছিলেন তাদেরকে বিয়ে হয়নি, অবশ্যই তাদের বিয়ে হয়েছে। কত বছর বয়সে বিয়ে হয়েছে তাদের? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কত বছর বয়সে বিয়ে হয়েছে? কিন্তু এখানে পুরোটা হাদিস এবং কোরআনের বিপরীতে আমাদের দেশে যখন আইন পাশ হয়ে গেছে তখন দেখা যাচ্ছে যে 18 বছরের নিচে যদি কারো সঙ্গে বিয়ে হয় তাহলে এটা হবে ধর্ষণ। কেন কেন ধর্ষণ হবে এটা? যে একটা মেয়ে কি 14, 15, 16 বা 17 বছরে সে কি বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা রাখে না? স্বামীর কাছে সে কি উপবাস করার ক্ষমতা রাখে না? অবশ্যই রাখে। নাকি 18 বছরের নিচে পারে না? তো কেন 18 বছরে করা হলো এইটা? তো এই অবস্থা করে সে তার বাবা মিথ্যা একটা আশ্রয় নিল, মিথ্যার লুকোচুরির এখানে। তো মিথ্যা একটা ধোকাবাজ করিয়ে তার বয়সটাকে কমিয়ে দিয়ে একটা নিরপরাধ ছেলেকে সে এরকমভাবে ধর্ষণের অভিযোগ দিয়ে বছরের পর বছর জেলখানার মধ্যে কাটাচ্ছে এবং তার জামিনে হচ্ছে না। কি কারণে? এ গরিব মানুষ, এর পক্ষে ভালো উকিল নাই, আর ওই পয়সা পাতি দিয়ে ভালো ভালো উকিল দ্বারা তাকে জেলখানার মধ্যে ঢুকিয়ে রেখেছে। তো দেখুন তার মেয়েটা এই ছেলেটার প্রতি এত আসক্ত হয়েছে, ওকে ছাড়া সে কিছুই বুঝতেছে না। এটার এক নম্বর কারণ কি? আমাদের সমাজে আল্লাহর বিধান নেই, কোরআন নেই, আমাদের কোরআনের বিধান নেই। এটাই হলো এক নম্বর কারণ। কাজেই এই কোরআনের বিধান যে কিভাবে চালু হবে আমরা সেদিকে সামনে অগ্রসর হই এবং আমাদের পরিবারগুলোকে আমরা এইরকমভাবে ইসলামের মধ্যে রাখার চেষ্টা করি, যাতে করে এই পরিবার আমাদের পরিবার পরিজন ছেলে মেয়ে সন্তান সন্ততি অবৈধ যেখানে প্রেম ভালোবাসা এবং ছেলে মেয়েদের মেলামেশা গল্প সুযোগের আড্ডার সুযোগ রয়েছে, সেখানে আমরা ভিড়তে দেওয়ার না চেষ্টা করি। তাহলেই আমরা সুন্দর একটা সমাজ আমাদের এই জাতিকে উপহার দিতে পারবো এবং গড়তে পারবো ইনশাআল্লাহ। তারা সকলে ভালো থাকবেন। এই কারণে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।